Hello guys, welcome to another. আপনারা দেখছেন আকাশ চ্যানেল ব্লগে, আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আমি একা আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি। বিগত মোটামুটি 10-15 দিন হয়ে গেল একটা চ্যানেল খুলেছি এবং কি চ্যানেল প্রতিদিনে ভিডিও আপলোডও করি, 10-15টাও ভিডিও হয়ে গেল। তো আমাকে দেখে লোকে অনেক ধরনের অনেক ধরনের কথা বলছে যে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, ওটা করতে পারবে না। তো যাক, কথাগুলো শুনে আমার মনের মধ্যে কিছুটা হলেও তাই সেরকম কান আবার দিই না, সেরকম আবার কান দিতে হচ্ছে এই কারণে, কারণ মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা বলছে, মনটাও ভাঙে যাচ্ছে, মনটাও খারাপ হয়ে যাচ্ছে। আগে বাড়াতে গেলে কিছু না কিছু করতে হবে, এই সম্বন্ধেই আপনাদেরকে কিছু বলবো। তো চলো, চলো বন্ধুরা, ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখান থেকে আমরা শুরু করি। তো বন্ধুরা, দুইটা লোক আমাকে বলেছে যে তুই ইউটিউবে ভিডিও বানাচ্ছিস, এইভাবে বানাচ্ছিস, ওইভাবে বানাচ্ছিস, পরিবেশ নষ্ট হচ্ছে, তারপর হচ্ছে সমাজ নষ্ট হচ্ছে, তারপরে গ্রামের কি বলে মানে নষ্ট হচ্ছে গ্রামের একটা পরিবেশ আর কি। তো বলছে যে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা বলছে। তো বলছে তুই এভাবে ভিডিও বানাস না, এভাবে বানাস। আমি বলছি আমি বানাবো, যা আবার হবে, এভাবে ভিডিও বানাচ্ছি, এভাবে ভিডিও বানাবো। লোকে দেখে আমাকে হয়তো জ্বলছে না কী করছে জানি না, সঠিক হয়তো হতে পারে যে জ্বলছে, কিন্তু লোকে দেখে আমার কোনো লাভ নাই। আমাকে ভিডিও ছাড়তে হবে, ভিডিও বানাতে হবে প্রতিদিন, তাই আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও ছাড়ছি। তো বন্ধুরা, আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, এবং কি যারা আমাকে নিয়ে অন্য কথা বলছে, খুব কথা বলছে, তাদেরকে আমি হয়তো কিছুটা না হলেও কিছুটা জবাব দিতে পারব। একদিন আমাকে আগেও বলেছিল, তো সেটা নিয়ে আপনাদেরকে আমি জানিয়েছি। তো আবার কালকে বলেছে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। আমি 2 দিন ধরে বড় লং ভিডিও দিতে পারিনি এই কারণে, কারণ আমার একটু শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য আমি 2 দিন ধরে ডাক্তারের কাছে গিয়ে একটু দৌড়াদৌড়ি করছিলাম, রিপোর্টও করলাম, রিপোর্ট দেখালাম। তো যাই হোক, ডাক্তারবাবু রিপোর্ট নর্মালি বলেছে, টুকটাক, খুব একটা ভয়ঙ্কর না। তো সেই জন্য আপনাদেরকে আমি লং ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও দিয়েছি। তো আমি প্রতিদিনের ভিডিও নিয়মিতভাবেই ভিডিও আপলোডও করি, সে ভিডিও লং হোক আর শর্ট হোক। আমি চাই যে আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলে আমি তাদেরকে একটা উপযুক্তভাবে শাস্তি বা যাই হোক আমি কিছু একটা দিতে পারবো ওদের। আর আমি চেষ্টা করছি যে ওদের সামনেই বেশি বেশি করে ভিডিও বানাতে, যেন ওরা আমাকে দেখে যেন জ্বলে, সেই জন্য ওদের সামনে আমি বেশি বেশি করে ভিডিও বানার চেষ্টা করছি। তো আমি ভিডিও বানাতে যাব, বানাতে থাকবো, ওদের সামনেই বেশি বেশি করে ভিডিও বানাবো। দেখি তো ওরা আমার কী করতে পারে। তোমরা যদি আমার পাশে থাকো, সঙ্গে থাকো, তাহলে ওরা আমাদের কোনো কিছুই করতে পারবে না। বন্ধুরা, আজ কিছু কিছু মানুষকে চেনেও বড় অচেনা লাগছে, এই কারণে লাগছে। আর এই কারণে কথাটা বললাম, কারণ যেগুলো, তো বন্ধুরা কথাটা এই জন্যে বললাম যে আমাকে যে কথাগুলো বলেছে তো নিজের মধ্যেই বলেছে, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, মানে এক কথা নিজের ঘনিষ্ঠের মধ্যেই বলেছে, সেই জন্য আমি বললাম। তো বন্ধুরা, আমি কথাটা বলতাম না, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতাম না, এই কারণে তুলে ধরেছি যে যখন কেউ অন্য কেউ যখন কথা বলে, সে খারাপ কথা হোক ভালো কথা হোক, অন্যজন যখন কথা বলে তখন সেরকমভাবে লাগে না, মনের মধ্যে সেরকমভাবে লাগে না। যখন নিজের মধ্যেই কেউ যদি কোনো একটা ছোট্ট কথা বলে, সেই কথাটা বেশি আঘাত লাগে। সেই জন্যই কথাটা আপনাদের সামনে আমি বললাম। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, আর বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন।